২০২৫-এর সবচেয়ে হাইপড মালায়ালাম সুপারহিরো মুভি মিরাই, এটা সম্পর্কে প্রায় সবারই জানা। না, ভুল বললাম, আসলে এটা একটা তেলেগু মুভি যেটা মালায়ালামে ডাব করে রিলিজ হয়েছে Teja Sajja, Manchu Manoj, শ্রিয়া সারানের সাথে। ডিরেক্টর কার্তিক গাত্তামানেনির এই ফ্যান্টাসি অ্যাকশন অ্যাডভেঞ্চার মুভিটা সেপ্টেম্বরে রিলিজ হয়েছে আর ভিজুয়াল ইফেক্টস আর অ্যাকশনের জন্য অনেক প্রশংসা পেয়েছে। কিন্তু বন্ধুরা, প্রত্যেকটা বড় মুভির মতো এটাতেও কিছু গ্যাপ আছে, প্লট হোলস, লজিক্যাল ইনকনসিস্টেন্সি, যা মুভিটাকে একটু দুর্বল করে দেয়। আজ আমি ঠিক ৫টা রিয়েল ভুল নিয়ে আলোচনা করব যা রিভিউ আর অডিয়েন্স ফিডব্যাকে সবচেয়ে বেশি উঠে এসছে। স্বাগতম সিনেমা এক্সপ্লেইনড বাংলায়। শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন, অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, আজাইরা প্যাচাল বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। প্রথম ভুলটা আমার কাছে মনে হলো মুভির কোর প্রেমিসের সাথে ল্যাটার পার্টের মিসম্যাচ। মুভির শুরু হয় সম্রাট অশোকের কালিঙ্গ যুদ্ধের পরের গল্প দিয়ে। অশোক, যিনি যুদ্ধের ধ্বংসলীলা দেখে শান্তির পথ বেছে নেন, তিনি ৯টা গ্রন্থ লিখে একটা সিক্রেট সোসাইটি তৈরি করেন যারা এই বইগুলোকে গার্ড করেন। এই গ্রন্থগুলোতে এমন পাওয়ার আছে যা কাউকে দেবতুল্য করে তুলতে পারে। ভিলেন মহাবীর লামা বা ব্ল্যাক সোর্ড এই ৯টা বই চুরি করে অমর হতে চায়। কিন্তু বন্ধুরা, মুভির মাঝামাঝি হতেই গল্পটা পুরোপুরি লর্ড রামের রামায়ণে শিফট হয়ে যায়। হিরো বেধা পায় মিরাই নামের একটা অস্ত্র, যেটা আসলে রামের সরঙ্গ ধনুকের মতো। ক্লাইম্যাক্সে রামের চরিত্র, জটায়ুর বংশধর পাখি, সবকিছু রামায়ণ কেন্দ্রিক। এখানে প্রশ্ন, অশোকের বৌদ্ধ প্রভাবিত শান্তির গ্রন্থগুলোর সাথে রামের হিন্দু মাইথোলজির এত বড় শিফট কেন? অশোক তো নিজেই হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ হয়েছিলেন, বৌদ্ধ ধর্ম ছড়িয়েছিলেন। এটা একটা বড় প্লটহোল, যা মনে হয় মুভিটা হিন্দুত্বের ওয়েভ রাইড করার জন্য করা হয়েছে। রিভিউয়াররা বলছেন এতে প্রেমিসটা অসংলগ্ন হয়ে যায়। তোমরা কি মনে করো? দ্বিতীয় ভুল, ভিলেন মহাবীর লামা, যাকে বলা হয় ব্ল্যাক সোর্ড, তার মোটিভেশন একদম ক্লিয়ার নয়। মুভিতে দেখানো হয় যে সে ৮টা গ্রন্থ চুরি করে অমর হতে চায়, কিন্তু কেন? তার ব্যাকস্টোরি বলে সে একটা ব্ল্যাক হোলের মতো, তার পরিস্থিতি তাকে শক্ত করে তুলেছে। কিন্তু এটা কি যথেষ্ট? সে কেন বিশ্বকে ধ্বংস করতে চায় বা কেন এই গ্রন্থগুলো তার কাছে এত গুরুত্বপূর্ণ? রিভিউতে অনেকে বলেছেন ভিলেনের ক্যারেক্টারটা অসম্পূর্ণ, কোনো ডেপথ নেই, শুধু মিনেসিং লুক। এতে যুদ্ধের গুরুত্ব কমে যায়। যদি ভিলেনটা আরও কমপ্লেক্স হতো, মুভিটা আরও ইন্টেন্স হতো। এটা একটা বড় স্ক্রিপ্ট ফ্ল যা হিরোর জার্নিকে কম ইম্প্যাক্টফুল করে। তৃতীয়টা পেসিংয়ের সমস্যা। মুভিটা ২ ঘন্টা ৪৯ মিনিট লম্বা আর প্রথম হাফটা বিশেষ করে স্লো। বেধার হিমালয়ান কোয়েস্ট, সেজ অগস্ত্যের সাথে মিটিং, মিরাই অস্ত্র পাওয়া, সবকিছু খুব তাড়াতাড়ি আর সহজে হয়ে যায়, কোনো ডেপথ ছাড়াই। কিছু সিকোয়েন্স স্ট্রেচ হয়ে যায় যাতে স্টোরিটা কোনো ভ্যালু অ্যাড হয় না। এডিটিং ক্লাঙ্কি, কন্টিনিউইটি এরর আছে, অপ্রয়োজনীয় কাটস। আইএমডিবি রিভিউতে বলা হয়েছে এতে ভিউয়াররা ইংগেজড থাকতে পারে না। মালায়ালাম অডিয়েন্সের জন্য, যারা ফাস্ট পেসড স্টোরি পছন্দ করে, এটা একটা বড় ড্র্যাগ। কিন্তু সেকেন্ড হাফের অ্যাকশানে এটা একটু কাভার হয়।
চতুর্থ ভুল, হিউমারের হ্যান্ডলিং। ক্রিটিক্সরা সবারই বলেছেন হিউমারটা ল্যান্ড করে না। পুলিশ অফিসারদের কমেডি ট্র্যাক, যেমন ভেঙ্কটেশ মাহা আর কিশোর তিরুমালার চরিত্র, একদম মিসপ্লেসড। মিথোলজিক্যাল ফ্যান্টাসির সিরিয়াস ফ্লোতে এটা ডিসরাপ্ট করে। হিন্দুস্তান টাইমস রিভিউতে বলা হয়েছে, হিউমার আর সিরিয়াসনেসের ব্লেন্ড খারাপ। গুফি এলিমেন্টস শুরুতে আছে, কিন্তু ওভার the top অ্যাকশনের সাথে মেলে না। এতে মুভির টোন অস্থির হয়ে যায়। যদি কমেডি কাটা হতো, স্টোরি টেলিং আরও শক্তিশালী হতো। শেষ ভুল, ক্লাইম্যাক্সটা টেম আর conventional. The chosen one story, যেখানে হিরো তার ডেস্টিনি অ্যাকসেপ্ট করে ভিলেনকে ডিফিট করে, একদম প্রেডিক্টেবল। রামের ইনভোকেশন দিয়ে গুজবামস আসে, কিন্তু ইন্টেন্সিটি নেই। গ্রেট আন্ধ্রা রিভিউতে বলা হয়েছে, সেকেন্ড হাফ রিপিটেটিভ আর এক্সপেক্টেড। এমনকি ভিএফএক্স ফ্লড হলেও এন্ডিংটা সিকুয়েলের জন্য সেট করে, কিন্তু ক্লোজার দেয় না। এটা মুভির অ্যাম্বিশনকে কম করে। তো বন্ধুরা, এই ছিল মিরাইয়ের ৫টা আসল ভুল: প্রেমিস শিফট, ভিলেনের ডেপথের অভাব, স্লো পেসিং, খারাপ হিউমার আর প্রেডিক্টেবল এন্ডিং। তবুও মুভিটা ভিজুয়ালস আর অ্যাকশনের জন্য দেখার মতো। রেটিং কত? 3.5/5। আপনারা দেখেছেন? কমেন্টে শেয়ার করেন আপনাদের ফেভারিট বা ওয়ার্স্ট পার্ট। লাইক, শেয়ার আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।